নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, আর আজকে একটা বিশেষ গল্প আপনাদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করব, একটা নতুন বিষয়। হিউস্টন ইউনিভার্সিটি মানে ইউএসের যে কোনো ইউনিভার্সিটিতে একটা করে প্রাণীকে ম্যাসকট হিসাবে বেছে নেওয়া হয়েছে। হিউস্টন ইউনিভার্সিটির ক্ষেত্রে একটি বন বেড়াল কুগার, তাকেই বেছে নেওয়া হয়েছে ম্যাসকট হিসাবে। আর হিউস্টন ইউনিভার্সিটিতে শুক্রবারটাকে কুগার রেড ফ্রাইডে বলা হয়। এটা আসলে হিউস্টন ইউনিভার্সিটির একটা ঐতিহ্য যা চলে আসছে প্রতি সপ্তাহে শুক্রবার এখানে ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মীরা লাল রঙের পোশাক, তা টি শার্ট হতে পারে বা প্যান্ট বা স্কার্ফ, যা কিছুই হোক লাল পরিধান করে। এটার পিছনে একটা কারণ রয়েছে। এটা প্রচলিত বা জানা যায় যে ক্যাম্পাসের মধ্যে যে সমস্ত মানুষজন, সেটা শিক্ষা নেওয়ার জন্য ছাত্রছাত্রী হোক বা কর্মী বা শিক্ষক বা গবেষক, ছাত্রছাত্রী যে কেউই হোক, তাদের মধ্যে একটা একতা বা ইউনিটি এবং তাদের মধ্যে একটা ইউনিভার্সিটির প্রতি যে একটা গর্ব বা আবেগ রয়েছে সেটার প্রতীকী হিসাবে এই লাল রঙকে বেছে নেওয়া হয়েছে। আর সেটিই হলো কুগার রেড ফ্রাইডের মূল কথা। এবার একটা মজার কথা, এই কুগার রেড ফ্রাইডে বলে যে শুক্রবার আসে, এখানে লাল যদি পোশাক পরা হয় তাহলে ইউনিভার্সিটি অফ হিউস্টন ক্যাম্পাসে যে ফুড স্টোর বা ক্যান্টিনগুলি রয়েছে সেখানে খাবারে ছাড় পাওয়া যায়। তাই জন্য ওই দিন ওই ফুড স্টোরগুলিতে ছাত্রছাত্রী, গবেষক, স্টুডেন্ট এবং আরও অন্যান্য সকলের ভিড় দেখা যায়। আজ আমিও ওখানে যাচ্ছিলাম যে আমরা ওখানে লাঞ্চ করব। আগে অবশ্য এসেছি কয়েকবার, তাও আজকে যেহেতু আমি অনেক দিন বাদে আবার যাচ্ছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওটা নদীর ধার থেকে রাস্তাটা বেঁকে এই ইউএইচের ক্যাম্পাসের দিকে আমি এবারে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি হেঁটে। ট্রাম লাইনটা পেরোলেই আমি পৌঁছে যাব ক্যাম্পাসে। এরই মধ্যে আমি পৌঁছে গেলাম। আর আমরা ওখানে গিয়ে আজকে দেখলাম যে তখন কিন্তু অলরেডি অনেক স্টুডেন্ট এবং অনেকেই খাওয়া দাওয়া করতে ওখানে চলে এসছেন। এটা ওর বাইরেটা, এবং এই প্রথম কাউন্টারে ওখানে যে রিডিউসড রেটে খাবারটা নেওয়ার সেটার কুপনটা নেওয়ার পরে আমরা দেখলাম ইটালিয়ান পিৎজা পাস্তা থেকে শুরু করে মেক্সিকান ট্যাকো, ভারতীয় ভাত, রাজমা, চিকেন কারি এবং আরও অন্যান্য সারি সারি খাবার বিভিন্ন কাউন্টারে সাজানো রয়েছে এবং অনেক মানুষ এখানে সার্ভ করার জন্য উপস্থিত।
আমরা সেখানে আস্তে আস্তে নিজেদের পছন্দ মতো খাবার সংগ্রহ করছিলাম, আরও অন্যান্য সকলেই সেখানে খাবার সংগ্রহ করছিলেন। তারপর মেন খাবার খাওয়ার পর ওখানে juice, cake, pastry, fruit salad, আরও অনেক ধরনের খাবার ছিল। আর এই জায়গাটায় বসে, এটা দুটো দিক ছিল, একটা দিকে ওখানে বসে আমরা যেখানে খাচ্ছিলাম সেখানে অনেকে বসে খাচ্ছিলেন। তারপর খাওয়া দাওয়া করলাম আমরা সকলের সাথেই আনন্দের সঙ্গে, এবং আস্তে আস্তে কিছুক্ষণ ওখানে ছিলাম আমি, তারপর আস্তে আস্তে ফিরে গেলাম। রোদের তেজ তখন বেশ ভালোই।